এটা গা ভাই।
হয়েছে কি ভাই?
হ্যাঁ, হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পাশাপাশি আমরা একটা কোড অফ কন্ডাক্ট বা আচরণ বিধিমালা জাতীয় সংসদ নির্বাচন সর্বশেষ সংশোধন।
সামনে যাই।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ইলেকশন কমিশন থেকে দেওয়া।
এটা হচ্ছে কি আপনার
যে কালিহাতি ৪ আসনের মনোনয়ন ফর্ম জমা দিলেন বিএনপির মনোনীত প্রার্থী লুৎফর রহমান মতিন। আপনারা দেখতে পাচ্ছেন মনোনয়ন জমা দিয়েই কিন্তু উপজেলা ইউএনও অফিস থেকে বের হচ্ছে।
2026 সালের নির্বাচনের মনোনয়নপত্র কিছুক্ষণ আগেই আমরা দাখিল করলাম। সেই দাখিলের পূর্বে বা বর্তমানে মানুষের যে আবেগ, নেতাকর্মীদের যে আবেগ, আমি খুবই অভিভূত সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য। আজকের এই নমিনেশন জমা দেওয়ার পরপরই যে কথাটা আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হইল, আপনারা জানেন আমি বিএনপির থেকে মনোনীত হয়েছি। বিএনপির মনোনীত প্রার্থী হিসাবে আমি আজকে মনোনয়ন পত্র জমা দিলাম। 2008 সনেও আমি বিএনপি থেকে মনোনয়নপত্র জমা দিয়েছিলাম। তাই আজকের এই দিনে, এই সুন্দর সময়ে, এই আবেগপ্রবণ সময়ে আমার সবচেয়ে বেশি আকুল আবেদন যে মহান আল্লাহ পাক আমাদের শ্রদ্ধেয় নেত্রী ম্যাডাম খালেদা জিয়াকে সুস্থ করে দিন। আল্লাহ পাক আমাদের ম্যাডামকে সুস্থ করে দিন। আমাদের নির্বাচন এবং নির্বাচনের পরবর্তীতে যে নতুন সুন্দর সরকার গঠন করবে জাতীয় উন্নয়নের জন্য, এই দেশের সার্বিক উন্নয়নের জন্য, আমাদের প্রাণপ্রিয় নেত্রী যেন সেই সরকারেরও নেতৃত্ব দিতে পারে। আজকের দিনে আমি এজন্যই আমার পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া করছি। আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আমাদের নেতাকর্মী যারা আছেন সবাই বলবেন আমরা কালিহাতীবাসীর উন্নয়নের জন্য কাজ করব। আমরা কোনো মারামারি, মাস্তানি, হয়রানি, চাঁদাবাজি কোনো কাজ করব না।
আমরা সবাই জানেন কালিহাতীর মানুষ বিভিন্ন তথ্যের রিপোর্টে বলেছে মতিন সাহেব নাকি একটু ক্লিন ইমেজের লোক। আর সেটা যদি সত্যি হয়, আপনাদের কাছে আমি অনুরোধ করব, কোনো অবস্থাতেই মতিন সাহেবের ভাবমূর্তি নষ্ট করা যাবে না। মতিন সাহেবের নাম করে, এই মনোনীত প্রার্থীর নাম করে কেউ কোনো খারাপ কাজ, অপকর্ম, কোনো চাঁদাবাজি করতে পারবেন না। আমি এই যে প্রশাসনের সামনে বলে গেলাম, আমার কোনো নেতাকর্মী যদি কোনো চাঁদাবাজি, যদি অন্যায় অপকর্ম করে, অবশ্যই আমি এমপি মনোনয়ন প্রার্থী হিসাবে আমাকে জানাবেন। আমি কোনো অবস্থাতেই অন্যায় বা খারাপ কাজে প্রশ্রয় দিব না। এবং আমি আশা করি দল আশা করে, ম্যাডাম খালেদা জিয়া আশা করে, তারেক রহমান আশা করে, মানুষের যে কালিহাতী মানুষের যে ভালোবাসা বিভিন্ন তথ্যে রিপোর্টে উঠে এসেছে, অনেকেরই তারা আত্মবিশ্বাসী যে ইনশাল্লাহ লুৎফর রহমান মতিন হয়তো ইনশাল্লাহ আগামী জয়ী হবে। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।